পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
শোনো তাকুয়াং,
টাকাটা আমার প্রাপ্য ছিল। এতদিনে যা ক্ষতি হয়েছে ওটা দিয়ে সব বুঝিয়ে দিতাম। এতদিন এই কথাগুলো আমি তোমাকে বলিনি। তোমার বাবা নাকি তোমার সন্তানের জন্য চিন্তিত, আর ও আমাকে হুমকি দেয়, তুমি জানো?
তাকুয়াং আর বলো না, চুপ করো, চুপ করো।
হ্যাঁ
এখন থেকে এসব প্লিজ আর করো না এসব।
হ্যাঁ হ্যাঁ। তুমি কি ভাবছো? তাহলে কি তুমিও ভাবছো আমি অকর্মা? আমি সবকিছুই করতে পারি।
আমাদের বাচ্চাটা একদিন বড় হবে, তখন তোমার কারণেও লজ্জা পাবে। তাকুয়াং, এসব করো না, আমি অনুরোধ করছি, এসব আর করো না, অনুরোধ করছি, প্লিজ এসব করো না, এটা আর করো না তুমি, প্লিজ।
অনুরোধ করো না, কোনো লাভ নেই, ও কোনোদিনও ভালো হবে না।
বাবা,
এই, তোমার সমস্যাটা কি?
চিয়াগো, নাও চলো, আমি তোমার দেখাশোনা করব।
না চিয়াগু, তুমি যাবে না। এই ফ্যামিলি এখন থেকে আমার কথা শুনবে।
তোমার কথা শুনবে, তাহলে আমাদের ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে।
কিছু যায় আসে না। চেনজিন শুয়ে, তুমি কখনোই আমাকে নিয়ে কোনো চিন্তা করোনি। আজকে তোমার মেয়েকে সব খুলে বলেছি আমি, তারপরও আমার ওয়াইফ। চিয়াগু, আমার সাথে আসো, আসো।
চিয়াগো, চিয়াগো, এদিকে এসো।
চলো বলছি, আসো আমার সাথে।
এদিকে এসো
চিয়াগু।
আরে ছাড়ো ওকে, ছাড়ো।
আমার সাথে যাবে? তুমি যদি না যাও তাহলে আমি একাই যাচ্ছি।
চিয়াগো,
না ওঠো। বসো বসো বসো। আপা, দুলাভাইয়ের ফোন বিজি কেন?
তোমাকে ফোন করার চেষ্টা করেছিল, তুমি কোথায়?
অবস্থা ভালো না, থিয়াগো আর আঙ্কেল রাস্তায় পড়েছিল, হাসপাতালে নিয়ে এসেছি, তাড়াতাড়ি এখানে চলে আসো।
ঠিক আছে, আমি ওখানেই আসছি। চিয়াগুয়ার চাচা রাস্তায় পড়েছিল, টিয়ানবাও তাদের হাসপাতালে নিয়ে গেছে।
চেল্লু, তুমি ওর দিকে খেয়াল রেখো। তুমি তোমার আঙ্কেলের সাথে খেলা করবে, ঠিক আছে?
আসো, এদিকে আসো, আসো।
তোমাকে আর আসতে হবে না। আচ্ছা, আমাকে বলো তো, এত তাড়াহুড়া করে ফেরত পাঠাচ্ছ কেন?
কারণ তোমার গডফাদার তোমাকে চলে যেতে বলেছে।
তাহলে মনে রেখো, যাই হোক না কেন কোনো পাগলামি করো না, শান্ত থেকো।
তুমি কি আবার আসবে?
ইউইউতে এসো, ওখানে তোমার সাথে আবার দেখা হবে। আমি যাই।
আমার দেওয়া নেকলেসটা পরনি কেন তুমি?
কারণ এই ড্রেসের সাথে ওই নেকলেসটা ঠিক মানায় না, তাই ওটা আমি পরিনি। আমি যাচ্ছি।
উজুর প্রোডাক্টের প্রাইস কমিয়ে দাও এখনই।
দুলাভাই, আঙ্কেলের অবস্থা এখন কেমন?
এখন ভালো। সিয়াগুর কি অবস্থা এখন?
অ্যাবরেশন করতে হবে, ইন্টারনাল হ্যামারেজ হয়েছে, এখন রক্ত দেয়া হচ্ছে। ডাক্তার বলেছে অনেকদিন বিশ্রাম নিতে হবে। আপা ওর পাশে আছে।
ছিয়াগু, তুমি কি ঘুমাচ্ছ? মনে আছে যখন চেনলুর জন্ম হয়েছিল? তোমার কি মনে আছে ওই ট্রাকের কথা? সাথে ডাইপার। তুমি তখন অনেক ভয় পেয়েছিলে আর অজ্ঞানের মতো হয়ে গিয়েছিলে, কিন্তু তুমি আমাকে ডেলিভার করতে সাহায্য করেছিলে। আমার অ্যাম্বেলিকা কোটটা তুমিই কেটেছিলে। তারপর আমাকে আর চেনলুকে হাসপাতালে পাঠিয়েছিলে। তোমার মনে আছে? মনে নেই তোমার? তুমি ভয় পেয়ে গিয়েছিলে, কিন্তু সবকিছু তুমি একাই করেছিলে, একাই। আমি জানি না তুমি না থাকলে সেদিন আমি কি করতাম। সেদিন পুরো সময়টা তুমি আমার সাথে ছিলে, আর আজ আমি থাকব।
তোমাকে প্রাইস কমাতে কে বলল? আমার সাথে কেন কথা বলনি তুমি? তোমার কারণে আমরা সবাই এখন ঝামেলায় পড়ব। লিওন, তুমি আমার ক্ষতি করলে।
চ্যাং, এটাই ফার্নান্ডোকে হারানোর একমাত্র সুযোগ। আমার পার্টনার টাকা দিচ্ছে আর আমি পিছিয়ে এসেছি।
শোনো, তোমার আর ফার্নান্ডোর মধ্যে যে ঝামেলা আছে সেটা শুধুমাত্র তোমাদের দুজনের ব্যাপার। তোমার কারণে মানুষ আমাকে অবিশ্বাস করবে।
চিন্তা করবেন না, আপনার জন্য একটা রাস্তা আছে। আপনি কিছুই জানেন না। এই প্রাইস কমানোর আইডিয়াটা আমার।
কি বলবো,
আমি বুঝতে পারছি না ইয়ানিয়ান কেন ওকে থামালো না, ও আমাদের এটা জানালো না কেন?
ইয়ানিয়ান কিছুই জানে না। ও প্লেনে ওঠার পর লিওন প্রাইস কমিয়েছে।
তুমি এখন অফিসে যাও, দেখো কিছু করা যায় কিনা। ওদের জানিয়ে দাও প্রাইস কমানোটা আমাদের আইডিয়া না। আরেকটা কথা, ইয়ানিয়ান চলে আসছে, ওকে এয়ারপোর্ট থেকে আনতে হবে। যাও, তাড়াতাড়ি যাও।
সুয়াংশু এসো।
ফার্নান্ডো টাকা নিয়ে ক্রাইসিসে আছে। এটা যদি সত্যি হয় তাহলে লিওনের কাজটা ওকে দেয়ালের সাথে গেঁথে ফেলবে। এই অবস্থায় ফার্নান্ডোকে তার সব ক্যাপিটাল রিকভার করতে হবে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, তাই প্রাইস কমানোর পর মার্কেটে আরও বেশি চলবে। লিওন ইয়ানিয়ান প্লেনে ওঠার পর ও প্রাইসটা কমিয়ে দিয়েছে। মা, এটার মানে কি? লিওন ইয়ানিয়ানকে বাঁচাচ্ছে। তুমি ইয়ানিয়ান হলে কি এই কাজটা করতে তোমার ভালো লাগতো?
আমি খুব টায়ার্ড। তুমি ইয়ানিয়ানকে আনতে যাও। কোনো একদিন সময় হলে আমি তোমাকে বলবো কিভাবে তোমার বাবাকে খুঁজেছি।
হেই, তোমার খিদে লেগেছে? তাহলে নাস্তা করে নাও।
না, খিদে লাগেনি, তবে ক্লান্ত। পাশের লোকটা নাক ডাকছিল কিভাবে। চলো অফিসে যাই, গডফাদার আর গডমাদারকে রিপোর্ট করতে হবে। তুমি ফিরে এলে কবে?
কয়েকদিন আগে।
গডফাদার বলছিল তুমি নাকি ওখানে সেদিন একটা মেয়েকে বাঁচিয়েছ।
আমি কাউকে বাঁচাইনি।
আমাকে ফোন করনি কেন?
পাহাড়ের উপর সিগন্যাল পাওয়া যায় না, তাই।
এটা একটা অজুহাত। কোম্পানির অবস্থা এখন কি আমি জানি না, ইউরোপিয়ানরা ডেলিভারি দিয়েছে কিনা ঠিকমতো। চলো অফিসে যাই।
একটু ঘুমিয়ে নাও, তুমি অনেক টায়ার্ড।
হুম।
田野中央，收获坦荡，羽毛向往的翅膀。
হ্যালো মিস্টার রুয়ান, আমি লোইউচু। চ্যানচিয়াং হো এটা নিয়ে আপনার সাথে কথা বলতে বলেছে। আমি খুবই দুঃখিত, একটা ফ্যামিলি প্রবলেমে ছিলাম, তাই সময় করতে পারিনি। আপনাকে ব্যাপারটা একটু বুঝিয়ে বলি, প্লিজ একটু শুনুন আমার কথা। ইউরোপের ঘটনায় আমরাও খুব অবাক হয়েছিলাম। কাজটা আমাদের না জানিয়ে করা হয়েছে। আমরা আসলে আচ্ছা মিস্টার রুয়ান, আপনি ফ্রি হলে এটা নিয়ে কথা বলবো। তবে আমাদের উপরে আপনি
মিসলু, মিস্টার শেরিফ ফোন ধরছেন না। ওনার অফিসে যখন ফোন করে বললাম উজু গ্রুপ থেকে, ওরা বলল উনি নাকি ব্যস্ত।
মিস লু, ইয়াং গ্রুপকে কি এটা জানিয়ে দেব?
ওটা নিয়ে চিন্তা করতে হবে না, মিস্টার চ্যাং ওদের জানাবে। তবে এদের সাথে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে মিসলু।
ভাই, ইউসুফ গতকাল দেখা করতে এসেছিল, আমার সাথে অনেক কথা বলেছে। তুমি আমার ব্যাপারে যা বলেছ আমি সেটাও শুনেছি। আমি একটু রাগ করিনি। বাবা কোথায় এখন? ঠিক আছে তো?
হুম, তোমার দরকার ডিভোর্স।
ডিভোর্স?
হ্যাঁ, ডিভোর্স। শুনতে পাওনি? এই ব্যাপারটা নিয়ে তুমি নিজেই অনেকবার চিন্তা ভাবনা করেছ, কিন্তু সাহসে কোলায়নি। তোমার বয়স এখন 30, এখনও কি সাহস হচ্ছে না? নিজের কাছে খারাপ লাগে না তোমার? বড় হয়েছ তুমি, কিন্তু এখনও তোমার সাথেও খারাপ ব্যবহার করেই যাচ্ছে। দু একবার হলে বলতাম যে এটা কিছুই না আসলে। এখন দেখো তোমার মিসক্যারেজ হয়েছে, এবার একটু শক্ত হও, আমার কথা শোনো।
বাচ্চাটা ছিল একটা ছেলে।
মিস ইয়াং,
এটা কি লুইজের আইডিয়া? সবকিছু করে নিজেরাই প্রাইস কমিয়ে দিলে আর পেছন থেকে আমাকে এভাবে ছুরি মারলে?
ইউজুর সাথে এটার কোনো সম্পর্ক নেই। লিওন আমাদের কাউকে না জানিয়ে প্রাইস কমিয়েছে। আমি জানি না তুমি এটা বিশ্বাস করবে কিনা। লিওন এখন পুরোপুরি কন্ট্রোলের বাইরে চলে গেছে। ও ফার্নান্ডোর উপর প্রতিশোধ নিচ্ছে। একবার একটু ভেবে দেখো। আমি সাংহাইতে গিয়ে তোমাদের বোর্ডের সবাইকে বোঝানোর চেষ্টা করেছি, এটা কি জন্য বলো আমাকে? আমি নিজের সুনাম ধুলায় মিশিয়ে দেব? তোমার কি মনে হয় যে আমি এতটাই পাগল হয়ে গেছি?
ঠিক আছে, আমি না হয় বিশ্বাস করলাম, ওরা কি বিশ্বাস করবে?
যাক, তুমি বিশ্বাস করেছ জেনে খুব ভালো লাগলো। আর ওদের দুজনকে বোঝানোর চেষ্টা করব। এখন রাখছি।
আর মেরো না। চিয়াগো কোথায়? সে কেমন? আমার বাচ্চা কেমন আছে?
তুমি আর কোনোদিন এখানে আসবে না, সিয়াগোর সাথে দেখা করবে না। আর এখন থেকে তুমি আমার ভাই না। চলে যাও এখান থেকে।
আর কোনো উপায় নেই আমাদের।
এই যে মিস লু।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো মিস্টার চ্যাং ফিরে আসলে আমরা আবার কথা বলবো, ঠিক আছে?
হ্যালো লিওন।
হ্যালো, আপনার হাজব্যান্ডকে ফোনে পাচ্ছি না।
কারণ ও তোমার সাথে কথা বলতে চায় না।
আপনি বুঝতে পারছেন না এখানে কি হয়েছে। ফার্নান্ডোর প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, ওর ক্যাপিটাল চেইন ভেঙে গেছে, তাছাড়া ওর পাওনাদাররাও টাকা চাইছে। ওদিকে আবার শেরিফ আর ওয়াংশ এখন আর ওর সাথে কাজ করছে না। আমরাই জিতেছি।
তুমি জিতেছ লিওন।
চ্যাং হোকে বলেন, আমি যখন ইউতে আসব ওর কাছে ক্ষমা চেয়ে নেব, সব লস আমি বহন করব।
মিস্টার ফার্নান্ডো, বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনার সাথে দেখা করবে। আর ব্যাংক বলেছে আর কোনো লোন দেয়া যাবে না। এটা এসেছে ফ্রান্স থেকে। মিস্টার শরীফ কথা বলতে চান, উনি আসলে ক্ষতিপূরণ চাচ্ছেন।
যাও, চলে যাও, বললাম তো যাও। লিওন, চ্যাং চ্যাং হো।
মা, ইয়ানিয়ান অনেকক্ষণ প্লেনে ছিল, ও এখন ঘুমোচ্ছে। আর বাবা চায় তুমি কথা বলো, ওরা আর কিছু শুনতে চাচ্ছে না, তো চিন্তা করে লাভ নেই।
আমি চিন্তা করছি না, তুমি ভালো কোনো আইডিয়া দিতে পারো এখন।
থামো।
সেটা কিসের জন্য?
মা, এরা কেউই বোকা না, সবাই একসময় শান্ত হয়ে যাবে, তখন দেখা যাবে শেষ পর্যন্ত কে জেতে। এখন যে প্রফিট হবে সেটা তুলে নাও।
হাই লিওন, কি বলতে চাচ্ছ তুমি?
মা, তুমি সবাইকে জানিয়ে দাও, এটা ছিল একটা ফ্ল্যাশ সেল। ইউরোপের কাস্টমারদের জন্য এটা একটা ডিসকাউন্ট। এটাকে বলতে পারো ওদের জন্য একটা সাময়িক সুযোগ, কয়েকদিনের ফ্ল্যাশ সেল। তারপর প্রাইসটা আমরা আবারও আগের জায়গায় নিয়ে যাব। মা, তুমি কি বুঝতে পারছো? ঘুমে গেছে?
আমাকে এখনই অফিসে যেতে হবে।
ক্লান্তিটা কেটে গেছে?
দাম আবার পড়ে গেছে। আমাকে এখনই গডফাদার এবং মাদারের সাথে কথা বলতে হবে। তুমি সব জানতে, আমাকে কেন বলনি?
তোমাকে বললে এই 2 ঘন্টা তুমি ঘুমাতে পারতে না, মাথাটাও এত পরিষ্কার থাকতো না। আর এই 2 ঘন্টায় তুমি কি বা করতে পারতে?
লিওন এত খারাপ।
আমার মেয়েটা, ওর জন্য খুব খারাপ লাগে।
চাচা, আমাদের চিয়াগোকে আর কখনোই এমন অবস্থায় পড়তে দেব না। জিমাও আর আমি আপনাকে কথা দিচ্ছি।
আসতে বলার জন্য আমি আসলে দুঃখিত, তবে খুশি হয়েছি।
এখানে না এসে কি কোনো উপায় আছে? মিস ইয়ান ইয়ান বলল আমরা না আসলে নাকি ওর চাকরি এখানে থাকবে না।
<laughs> ওর কথা শুনবেন না, ও আমার মেয়ে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。